আসসালামু আলাইকুম। কি যে মজার এক তরকারি আজকে রান্না করলাম। অবশ্য আমার জীবনে ফার্স্ট এটা রান্না করেছি। এটা শুধু খেতেই চেয়েছি সবার কাছে। অসাধারণ একটা তরকারি রান্না করেছিলাম। এখন কি রান্না করছি দেখেন। এই হলো বড় বৌমার বাবার বাড়িতে এরকম দুটো বড় বড় মান কচুর মুড়া। তো বিআই সাহেবকে বললাম একটা কেটে দিল, আর সেটা থেকে এরকম দুটো টুকরো নিয়ে এসেছি। আমি বলছি খেতে পারবো কি না পারবো, তারপরে অনেক কিছু এনেছি, জায়গাও হচ্ছিল না, আর একটা পিস দিতে চাচ্ছিল, তা আমি বললাম যে না এটাই হয়ে যাবে। তো নিয়ে এসে দুটো পার্ট, একটা মানে মাথার দিকেরটা আমি এরকম পাট পাট করে ছুলে নিচ্ছি। আর ছোলাটা কিন্তু একটু মোটা করে করতে হবে, নাহলে কিন্তু গলা ধরবে আমি শুনেছি, কিন্তু আমি খেয়ে মানে বলে না ব্যাককল হয়ে গেছি, সেরকম ব্যাককল হয়ে গেছি যে এটা কেমন কথা। একদম মাটির নিচে যে মাছ আলু থাকে সেই মাছ আলুর মতন মানে গলে গেছে। আর হলো ঠিক ওরকম মনে করেন যে গলা টোটালি ধরেনি, টোটালি না। আমি কাটলাম, ধুলাম, হাতের মধ্যে একটু কুটকুটও করলো না। মানে আমি অবাক হয়ে গেছি। আমি শুধু দেখি, ইউটিউবে দেখি, তারপর সবার কাছে শুনি, কিন্তু কখনো খাইনি। মানে আমার মার কাছে আমি কখনো খাইনি, কিন্তু শুনেছি যে খায়, তো হয়তো বা পাইনি কখনো, কিভাবে খায় কি সমাচার। তো যাই হোক, বিয়ের বাসার থেকে এটা নিয়ে আসলাম, নিয়ে আসি কেটে নিলাম একটু মোটা মোটা করে। আর এখন একটু ভাপিয়ে নেবো। আর ভাপিয়ে নিয়েও কিন্তু আমি ব্যাককল হয়ে গেছি। সেটা হলো যে না ভাপালেই হতো, টোটালি কিন্তু গলা ধরে না। আর বেকার ভাপিয়ে এটার যে অরিজিনাল যে পুষ্টি গুণটা যেটাই থাক না কেন, অবশ্যই আছে কোনো গুণ, সেই গুণটা কিন্তু চলে গেছে এই ভাপিয়ে পানি ফেলে দিতে। আরেকটা সমস্যা হচ্ছিল যে বড় শোল মাছ ছিল না, আমার ফ্রিজে ছিল দুটো ছোট শোল মাছ। আমি বাজারেও লোক পাঠিয়েছি, তারাও বলছে যে আজকে বড় শোল মাছ নাই, তিনটা নিয়ে 1 কেজি বা 1.25 কেজি হবে। তো আমি এই দুটো শোল মাছ কেটে নিলাম, রেনুকে বললাম যে কেটে দাও। তো শোল মাছ কেটে ওদিকে ভেজে নিলাম, একটু কড়া করেই ভাজতে হবে। আর এখানে পরিমাণ মতন একটু তেলে আমি পেঁয়াজ, এখানে 1 কাপ পেঁয়াজ, মানে আধা বাটা, একটু মিহি বাটা না, আধা বাটা করে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে ওখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে। আমি যে কত টেস্টি একটা তরকারি আজকে রেসিপিটা আপনাদের দেখাচ্ছি, আপনারা চিন্তাও করতে পারবেন না। যাই হোক, দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া কালারটা আসার জন্য, কারণ আমি এখানে স্পেশাল একটা মরিচ ব্যবহার করব।
তো একটু কষিয়ে নিলাম। আর পেঁয়াজের সেই পাত্রটি, পেঁয়াজ যেটাতে গ্রেট করেছি সেই পাত্রটি একটু ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাচ্ছিল। আর দিয়ে দিলাম মিক্সড মশলা। এই মিক্সড মশলা আপনাদের কাছে না থাকলে আপনারা কিন্তু ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন। আর এই যে সেই মানকচু মুড়াটা, এটা আমি 50% সেদ্ধ করে নিয়েছিলাম। আর 50% এখানে এখন একটু পানি দিয়ে কষিয়ে মানে সেদ্ধ করে নেব। ওই যে বললাম যে আর জীবনে এই ভুলটা হবে না, কারণ আমি অন্যভাবে ভাপিয়ে নেব না, মানে আলাদা করে ভাপিয়ে নেব না, সরাসরি রান্না করব। আমি ভয় পাচ্ছিলাম যে যদি গলা চুলকায়। তো যাই হোক, তখন একটু পানি দিয়ে এখন কষানো হয়ে গেল। বেশি নাড়াচাড়া করব না, কারণ এতটাই মানে মোমের মতন গলে গেছে যে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে, এরকম একদম তুলতুলে। তো এখন আমি প্রয়োজন মতন মানে যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিলাম, গরম পানি। আর এটা একটু ঝোল ঝোল করব। আর এখানেও আরেকটা মানে বেকুব হয়ে গেছে আরেকটা কারণে, সেটা হলো আমি ভালোই ঝোল রেখেছিলাম, নামিয়ে দেখি যে ঠান্ডা যত হচ্ছিল ততটাই ঝোল টেনে নিচ্ছিল। আর এই তো আমি স্পেশাল মরিচ দিলাম। এর আগে একটা ভিডিওতে দেখেছেন যে বিআই সাহেব আমার জন্য অনেকগুলো এরকম নাগা মরিচ নিয়ে এসছে। তো সেখান থেকে আমি 3টা নাগা মরিচ এরকম মাথাটা একটু ফেরে এরকম দিয়ে দিলাম। আর এটার জন্য যে কি অদ্ভুত একটা ঘ্রাণ এসছে কি বলবো। সবশেষে দিয়ে দিলাম জিরা এবং গোলমরিচ ভেজে একটু গুঁড়া করে। এখন আপনারা দেখুন, মনে হচ্ছে না ঝোলটা পাতলা, কিন্তু না, খেতে গিয়ে দেখি যে একদম ঘন থকথকা হয়ে গেছে। যখনই ঠান্ডা হয়ে গেছে তখনই একদম থকথকে হয়ে গেছে। আমার মনে হচ্ছিল আর একটু ঝোল রাখার প্রয়োজন ছিল। তো হয়ে গেল মান কচু দিয়ে শোল মাছের তরকারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।